আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার এই ভিডিওতে থাকবে গ্রামের সাদামাটা বিয়ে এবং যমুনা সেতু, টাঙ্গাইলের বিভিন্ন স্থান, বগুড়ার বিভিন্ন স্থান এবং সিরাজগঞ্জের বিভিন্ন স্থান এবং তাদের মানুষের কর্মজীবন। এবং এই ভিডিওতে থাকবে আমার প্রিয় বন্ধুর তার গ্রামের সাদামাটা বিয়ে। সেই বিয়ের উপলক্ষে আজ আমাদের শিক্ষকবৃন্দ এবং আমরা সকলেই তার সেই বিয়ের অনুষ্ঠান দেখার জন্য বা বিয়ে করার জন্য এবং হ্যাঁ বিভিন্ন দর্শনীয় স্থান দেখার জন্য আজকে আমরা রওনা দিচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওগুলো, সম্পূর্ণ ভ্রমণ গাইডগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা আমার এই ভিডিও দেখার জন্য, আমার এই সম্পূর্ণ ভ্রমণ গাইড দেখার জন্য আমার পাশেই থাকেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে যাওয়ার পরে আমার এই ভিডিওগুলো কী করবেন, শেয়ার করে দিবেন। এবং আপনারা আমি কি কি স্থান দেখাই আজকে আমাদের সারাদিনের কর্মকাণ্ডগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব। তাহলে চলেন আজকে আমরা ভিডিও শুরু করি, আমাদের সেই স্থানগুলো দেখাতে শুরু করি আপনাদেরকে। চলেন আপনারা আমার পাশেই থাকবেন এবং আমার প্রত্যেকটা ভিডিওগুলো আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তাহলে চলেন বন্ধুরা আজকে দেখাই। আজকে আমরা যে গাড়ি দিয়ে যাব সেই গাড়িটা হলো এই যে একটি গাড়ি, হায়েস গাড়িটা আমরা কয়েকজন মিলে ভাড়া করেছি এবং হ্যাঁ বিয়ের অনুষ্ঠানের উদ্দেশ্যে এবং বিভিন্ন স্থান দেখার জন্য আজকে আমরা রওনা হলাম। আজকের দিনটা হলো একেবারে বৃষ্টিময় দিন, হ্যাঁ বাহিরের আবহাওয়া একেবারেই বলতে গেলে নাজেহাল অবস্থা। আমাদের সাথে এই যে আমাদের উস্তাদবৃন্দ আছেন, মুরব্বিও আছেন, আমাদের মুহতামিম সাহেবের শ্বশুর এবং ড্রাইভার সাহেব আমাদেরকে মনোরম পরিবেশে আমাদেরকে তিনি গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন। এবং সেই বাহিরের ভিউগুলো যদি আপনাকে দেখায়, বাহিরের আকাশটা দেখেন একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, রাস্তা একেবারে মানে সবেমাত্র বৃষ্টি শেষ হয়েছে, বন্ধ হয়েছে, আর এতক্ষণ বৃষ্টি চলছিল। এই বৃষ্টিকে অপেক্ষা করে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য দিকে অগ্রসর হচ্ছি এবং সাথে বিভিন্ন দর্শনীয় স্থানগুলা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওতে সেইগুলা দেখতে দেখতে আমাদের যাত্রা এখন চলমান। এখন আমাদের সাথে উস্তাদবৃন্দ আছেন এবং তারা আমার ভিডিওগুলা সকলে দেখে, আমার প্রাণপ্রিয় সকলে উস্তাদবৃন্দ আমাদের সাথে, আমাদের বোর্ডিংয়ের যিনি পাক করেন বাবরসি সাহেব তিনিও আছেন, হ্যাঁ, এবং আমাদের প্রধান শিক্ষক হেফজখানার হাফেজ সাহেব তিনিও আছেন, হ্যাঁ, আমাদের পিছনে নুরানি বিভাগের প্রধান শিক্ষক তিনিও আছেন। তো আমার সাথে আমাদের ফরাজি সাহেব তিনি ভালো ভালো হ্যাঁ বিভিন্ন ভিডিও বানান, তিনার পেজটাকে সকলে ফলো করবেন। তিনি ইউটিউবে ভিডিও বানান, তিনি অনেক সুন্দর গজল গাইতে পারেন এবং তিনি অনেক আমোদ ফুর্তি মানুষ। অবশেষে আমরা দেখতে দেখতে চলে আসলাম যমুনা সেতুর পূর্বে অবস্থিত একটি স্থান। স্থানটি অনেক সুন্দর সাদামাটা স্থান। আপনারা চাইলে এই জায়গায় এসে সুন্দর একটি স্থান উপভোগ করতে পারেন। দেখেন কত সুন্দর ভিউ এই জায়গার, বলতে গেলে অনেক সুন্দর। আসলে এটা না আসলে ভিডিওর মধ্যে একেবারে পরিপূর্ণভাবে ফুটিয়ে দেওয়া তোলা সম্ভব না। দেখেন রাস্তার চারপাশে রাস্তার মাঝখানে কত সুন্দরগুলা করে গাছ সাজানো হয়েছে। রাস্তা পরিপূর্ণভাবে কত সুন্দর, দেখেন গাড়ি ঘোড়া যাচ্ছে, কোনো হইচই নাই, হই হুল্লোড় নাই। তো এখন আমি যে জায়গাটার মধ্যে অবস্থান করছি এই জায়গাটা হলো যমুনা সেতুর একেবারে পূর্ব স্থান। এখন এই জায়গা থেকে আমরা আর 2-3 মিনিটের মধ্যেই আমাদের যে যমুনা সেতু দেখার জন্য আমরা বের হয়েছিলাম সেটার দিকে আমরা অগ্রসর হব। একবারে আমরা মানে টাঙ্গাইল যে শহর সেখানে এখন আমরা অবস্থান করছি। এটা যমুনা সেতুর পূর্বে অবস্থিত। এই স্থানগুলো আপনারা যদি আসেন তাহলে এই জায়গায় নামতে পারেন। নেমে এই জায়গাটা আপনি একটু সময় দিয়ে তারপর ঘোরাঘুরি করে আপনারা সামনে অগ্রসর হতে পারেন। তাহলে চলেন আমরা এখন যমুনা সেতুর দিকে অগ্রসর হই। এখন আমরা দেখতে দেখতে যমুনা সেতুর উপরে উঠব এবং তার আগে আমাদেরকে টোল প্লাজা দিতে হবে। টোল না দিয়ে এ জায়গায় ওঠা সম্ভব নয়। তো টোল দেওয়ার জন্য আমাদের গাড়ি অগ্রসর হচ্ছে। তো সামনে দেখছেন টোল প্লাজা, সেখানে আমাদের টোল দিতে হবে। টোল না দিয়ে গাড়ি ওঠানো সম্ভব হয় না। একটা জিনিসটা হলো যে কত আগে দেখা এই জায়গা থেকে টোল গ্রহণ করছে, কিন্তু এখনও তা পূরণ হয় না। সেটা কিভাবে পূরণ হয় না তাও আমার বুঝতে পারতেছি না। যাই হোক, সরকারের নির্দেশ, এটা কি পূরণ হয়েছে কিনা তাও জানি না। আমাদের ড্রাইভার সাহেব উনি অনেক ভালো একজন মানুষ, ভালো মনের অধিকারী। আমাদের সাথে একবারে ফ্রিম্যান তিনি চলেন। তো আমাদের টোল দেওয়া শেষ হয়েছে, এখন আমাদের সামনে অগ্রসর হব যমুনা সেতু দেখার জন্য। তো এই যমুনা সেতু দেখার জন্য আমরা এখন যমুনা সেতুর উপরে উঠছি। চলেন আপনাদেরকে আমাদের সেই যমুনা সেতুটাকে দেখাই, আপনারাও দেখতে থাকেন। যারা টাঙ্গাইলের আসেন নাই বা যমুনা সেতু দেখেন নাই তাদের জন্য সুন্দর একটি স্থান হবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম অবশেষে যমুনা সেতু। দেখেন কত সুন্দর যমুনা সেতু। এই সেই যমুনা, যমুনার তীরে হ্যাঁ এখন কত সুন্দর কাশফুল ফুটে রয়েছে। সামনেই দেখতে পাবেন কাশফুল, দূর থেকে দেখা যাইতেছে কাশফুল। তো রাস্তা দেখেন দুই ধারে কত সুন্দর গাড়ি, এক দুই লেন সড়ক, এক লেন দিয়ে গাড়ি যাচ্ছে আর এক লেন দিয়ে গাড়ি আসছে। দেখেন কত সুন্দর কাশফুল হয়েছে যমুনার তীরে। এই জায়গায় এখন পানি কম, যমুনা সেতু যখন পানি বেশি হয় তখন এই জায়গাটাতে পানি থাকে, কাশফুল থাকে না। এখন পানি কমে গেছে, যার কারণে এই জায়গায় কাশফুল ফুটেছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এক যমুনা।
যদি একটা নদী যদি এমন বড় হয় তাহলে সাগর না জানি কত বড়, সাগরের কোনো কুল কিনারা আছে কিনা আদৌ সেগুলা বাস্তবত অর্থে দেখা গেলেও কিন্তু বাহ্যিক অর্থ সেগুলো দেখা যাওয়া সম্ভব না। তো যমুনা সেতুর ভিউটা আপনারা দেখেন, ওয়াসাম ভিউ। দিনটা এখন হালকা পরিষ্কার হয়েছে, আকাশ থেকে মেঘ সরে যেতে চলছে শুরু করেছে। আর যমুনা সেতুর রাস্তাটা একেবারে, ব্রিজটা একেবারে অনেক সুন্দর। যে সেতুটা আমরা ছোটো সময় 5 টাকায় দেখে আসছি, এখনও 5 টাকার মধ্যে রয়েছে, কয়েনের মধ্যে। তো কত স্বপ্ন ছিল এই যমুনা সেতু একদিন দেখব, দেখা সাইরা নিজের আনন্দ ফিল করব। তো সেই চাওয়াটাও আজ পূরণ হচ্ছে। তো এইদিকে আমার এটা ফার্স্টটা যাওয়া সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়ায় ফার্স্টটা যাওয়া। এর আগে আমি কোনো সময় এদিকে যাওয়া হয়নি। তো এটাও একটা চাহিদা ছিল যে যমুনা সেতু দেখব, বগুড়ার বিভিন্ন স্থান দেখব, টাঙ্গাইলের বিভিন্ন স্থান দেখব। এগুলা দেখে দেখে তারপরে আমরা সময়টা উপভোগ করব। এখন আমাদের দেখেন কত সুন্দর যমুনা সেতুটা। আসলে এই মানুষদেরকে একত্রিত করার জন্য কতই না সুযোগ রয়েছে। এই যমুনা সেতু যদি না হইতো দুই পার্শ্বের মানুষ চলাচলের জন্য সুবিধা হয়, এই জন্য এই যমুনা সেতুটা তৈরি করা হয়েছে অনেক আগেই। তো এই যে আমাদের ভিতরে বন্ধু বান্ধব যারা আছেন, হুজুর শিক্ষকবৃন্দ, তারা সকলেই ভিডিও করতেছে। তো গাড়িতে দেখতে দেখতে অবশেষে আমাদের সেই জামাইয়ের দেখা হয়ে গেল। ইনি হলেন আজকে আমাদের জামাই, জামাই সাহেব আমার প্রিয় বন্ধু। তো জামাইকে দেখে আসা এরা এখন তাকে নিয়ে যাইব ওনার যে আহলিয়া ওনাকে আনার জন্য। তো আমরা তার আহলিয়াকে আনার জন্য এখন আমরা গাড়িতে উঠব। তো একটি বড় বিষয় হলো, এই যে গাড়িটা দিয়ে কিন্তু আমরা আসছিলাম, বড় দুঃখের বিষয়, বন্ধু এখন তার বউ আনার জন্য আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। এখন সেই গাড়ি থেকে নেমে আমরা এখন এই যে সামনে যে গাড়িটা দেখছেন, সেই গাড়িটাই আমাদেরকে এখন যাইতে হবে। হাই আফসোস, এর থেকে বড় কষ্টের কোনো বিষয় হইতে পারে? আসলাম কত আরামে, এখন যাইতে হবে কত বেআরামে। হাই আফসোস, আফসোস করে লাভ নাই। অবশেষে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। তবে এখানে আগেই আমি বলছিলাম, সেটা হলো গ্রামের একেবারে সাদা মাঠা বিয়ে, বন্ধুকে বরণ করে নেওয়া হচ্ছে, মিষ্টি দিয়ে শুরু করা হবে। তো গ্রামের বিয়ে তো, সেই জন্য আমি আগেই বলছি একেবারে সাদা মাটা বিয়ে হবে, যেটার মধ্যে কোনো হই হুল্লোড় থাকবে না, কোনো অযথা কোনো খরচ থাকবে না। বলতে গেলে আলেমদের বিয়ে এরকমটাই হয়। তারা হাদিস যেভাবে উল্লেখ আসছে যে অল্প খরচ করো যাতে তোমাদের বিয়েটা সম্পূর্ণ হয়, অডল খরচ করো না যেটার হিসাব তুমি দিতে পারবে না, তোমার কাছে নাই। তাহলে আমরা এত টাকা পয়সা খরচ করে কি আর করার, কি করব। সে দেখে আমরা অল্পতেই আমরা সন্তুষ্ট থাকবো, হাদিস মতো আমাদের বিয়ে সম্পন্ন করব, সেই দিকে অগ্রসর হয়ে আমাদের জীবনযাপনগুলো শুরু করব। যারা আমরা এখন অডল ও অযথা টাকা পয়সা খরচ করছি এদিক সেদিকে, আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। অল্প পরিহারে আমাদের টাকাগুলো খরচ করব, টাকা খরচ করে বিয়ে করার চেষ্টা করব। অযথায় টাকা খরচ করে বক্স এনে ধুমধাম বিয়ে কইরা ঝাড়বাতি জ্বলায় কী হবে, একদিনের বিয়ে শেষ। তো এই যে 2 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ টাকা যে খরচ করেন, একদিনে সব উড়ে যায়। তা আপনার লাভটা কি? বরং এটাতে আপনার লস হয়, আপনার ক্ষতি হয়। সেই ক্ষতি থেকে বের হয়ে আইসা আপনি যত পারেন একেবারে স্বল্প পরিহারে আপনাদের বিয়েটা সম্পূর্ণ করবেন। এটা আপনাদের কাছে আমার আর্জি থাকবে, অনুরোধ থাকবে। তো অবশেষে বন্ধুকে বরণ করে নেওয়া হচ্ছে। বন্ধু মনে মনে অনেক খুশি, তবে দেখা যাইতেছে না। তো যাই হোক, বন্ধু মনে মনে খুশি হলেও আমাদের তো বইলাই গেছে। এখন তার মাথায় চিন্তা আছে, তার আহলিয়া, তার সহধর্মিণী কবে তার পাশে এসে বসবে, এই অপেক্ষা সে চিন্তা করতেছে। যদিও চিন্তাটা এখন ফুটাইতে পারে না। এই দেখেন, আমরা এখন সকলে মন মরা অবস্থায় আছি, কারণ আমাদের খাবারের টেবিল এখনও পাই নাই। হ্যাঁ, আমাদের বেঞ্চ পূরণ হয়ে গেছে বিধায় আমরা এখন বাইরে অপেক্ষা করছি। দ্বিতীয় ধাপে আমাদের সেই খাবার আসবে। যদি রিজিকে থাকে তাহলে অবশ্যই খাবো। জামাইকে নিয়ে বাইরে বইসা রয়েছি। হ্যাঁ, অবশেষে খাবার আমাদের সম্মুখে এসে পড়লো। চলেন, জামাইয়ের খাবার তো গ্রামের সাদামাটা পরিবেশে বিয়ে, সেই বিয়ের খাবার যেমনই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার হয়েছে। তো আমরা খাবার খাওয়ার জন্য সকলে রেডি। জামাইকে হাত ধোয়াবে আসার জন্য আমরা অপেক্ষা, কিন্তু আমার তো আর সহ্য হচ্ছে না, কখন না জানি হাত দিয়ে বসে পড়ি ফেলি, অবশ্যই হাত দিয়েই ফেললাম। তো খাওয়ার জন্য একেবারে শুরু করলাম। প্রথমে আমি মাংসগুলা খাচ্ছি, অযথা বাজি টাজি খেয়ে এটা আর কি হবে। তা আগে বললাম মাংসগুলা মুরগির যে গুস্ত সেগুলো আগে নিজে খায়া, তারপরে যদি থাকে তার জামাই মশাই খাবেন, না হলে খাবেন না। তিনি তো আজকে তিনার মনে এখন যে বিয়ের আনন্দ, তিনার আহলিয়ার আনন্দ, সেটাই নিয়ে সে চিন্তা, সে আর কখন খাবে, আমাদের গিয়ে খাওয়ার পালা। আরেকজন গুস্ত দিচ্ছে, তো গুস্ত খেয়েই আমাদেরকে আজকে সময়টা কাটাতে হবে। যত পারি আজকে গুস্ত খেতে হবে, জামাইয়ের খাবার। হ্যাঁ, এটা কি বললে চলে, শেষ হলে হয়, যত দিবে ততই খেতে হবে। জামাইয়ের সাথে যারা বসে তারা একেবারে অনেক সুন্দর করে খাই, বেশি করে খাইতে হয়, না খাইলে কিন্তু হয় না। এজন্য আমরা অবশ্যই ধুমধাম খাবার চলছে, যে যত পারে খাইতেছে, ভরপুর খাবার হচ্ছে। হ্যাঁ, সকলে খাবার টাবার খেয়ে একেবারে এখন আর খাইতে পারতেছে না, চলছে খাবার। কয়েকজন একেবারে না আর পারবো না, না পারলে কি হয়, জামাইয়ের সাথে বইছে।
তো খাবার চলছে, দেখি তারা কতক্ষণ দিতে পারে আর আমরা কতক্ষণ খাইতে পারি। এই জন্য আমাদের সাথে আমাদের বন্ধু বান্ধব আছে, উস্তাদবৃন্দ আছেন, জামাইয়ের একজন দুলাভাই আছেন, তিনিও আমাদের সাথে খাচ্ছেন। জামাই খাচ্ছে অল্প অল্প, বেশি খাইতে পারে না বলে আমার লজ্জা লাগতেছে। লজ্জা লাগারই তো কথা, আর একটু পরে তো লজ্জা ভাঙার জন্য একজন আসছে। যখন লজ্জা ভেঙে যাবে তখন আপনার কি হবে? হ্যাঁ, বন্ধুর চিন্তা, রাত্রের অবস্থা, রাতে কি না হয়, এই জন্য অল্প অল্প খাচ্ছে, খুব টেনশন। তো বন্ধু, টেনশন করে কোনো লাভ নাই, খাও তুমি খাও, আমরা তোমার পাশে আছি, বাকি খাবারগুলো আমরাই খাবো। সে আমরা খেয়ে তোমার যদি কিছু থাকে তাহলে তুমি খাইও। হ্যাঁ, সকলে ভরপুর খাচ্ছে, কেউ একবার ক্লান্তি নেই, মনে হচ্ছে যে সেই একাই সব খেয়ে ফেলবে। এই যে আমাদের হুসাইন শাহ হুজুর, যে উনি একজন আছেন, যত দিবেন ততই খাবেন। আরেকজন আছেন যে হাবেজ শাহ হুজুর, উনি কোনো না নাই খাবারের সামনে, যা দিবেন, দুনিয়ার যত খাবার দিবেন তিনি খাইতে পারবে। আমার এই জিনিসটা হাফেজ সাহেবের অনেক ভালো লাগে, তিনি অপচয় বলতেই করেন না, তিনি যা দিবেন তিনি খায়, তাই খাইতে পারে। ভালো একজন মনের মানুষ মাঝখানে বসছে যাতে বেশি করে খাইতে পারে। তবে সে খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা সকলে উঠে যাব। আমারও খাবার শেষ, এত খেলে আবার সমস্যা হতে পারে, এই জন্য বিয়ের খাবার তো আর খাইলাম না বেশি। তো আমাদের খাবার আজকে এই পর্যন্তই শেষ করলাম। খেয়ে এখন বাইরে আমরা ঘোরার জন্য চলে আসলাম। বন্ধু বন্ধুর বউয়ের জন্য অপেক্ষা করছে ভিতরে, সবগুলা ফালায় থাকে। এখন আমরা আইছিলাম খাওয়ার জন্য, খাওয়া দাওয়া হয়েছে, এখন দুম যেদিকে দুই চোখ চা সেদিকে চলে যাব, আর কোনো সমস্যা নাই। খাবার হয়ে গেছে, আর বন্ধুকে বন্ধুকেও চেনার এখন সময় নাই, এটাই হয়েছে দুনিয়া, হা হা হা। তো আমরা এখন খাবার টাবার খেয়ে বাইরে একটু বন্ধু শ্বশুর বাড়ি এলাকাটা একটু দেখছি যে কী অবস্থা বন্ধু শ্বশুর বাড়ি। বন্ধু শ্বশুর বাড়ি আবার বগুড়া পড়ছে, বগুড়ার জেলার অবস্থা ঠিক এরকম। অবশেষে আমাদের রাত্র হলো, বন্ধুকে নিয়ে, বন্ধুর আহলিয়াকে নিয়ে তাদের বাড়িতে রেখে আসলাম। রাইখে এখন আমাদের ঢাকার দিকে আবার চলে আসছি। আমাদের আগামীকালকে আমাদের ক্লাস রয়েছে, সেই ক্লাস করার জন্য। তো বন্ধুকে রেখে বন্ধু তো আজকে মহাখুশি, আর আমাদের সেই ক্লান্ত শরীর নিয়ে, বন্ধুর তো আর কোনো ক্লান্তি নাই, আমাদের সেই ক্লান্ত শরীর নিয়ে অবশেষে ঢাকার দিকে আমাদের গাড়ি অগ্রসর হচ্ছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা আমার কমেন্টে বক্সে জানিয়ে যাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার প্রতিটি ভিডিও সকলকে দেখার শেয়ার করে সকলে যাতে দেখতে পারে শেয়ার করে দিবেন, এবং আমার প্রতিটি ভিডিও দেখার জন্য আপনারা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে বলে যাবেন। সকলকে আমার সালাম জানিয়ে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।